সরেয়, সরয়তে অজগর, সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে। সরেয়াতে আম, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে, ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যৌয়ে উট, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, উষার রবি উঠল হেসে, উষার রবি উঠল হেসে। রি, রিতে ঋষি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন, ঋষি বসে ধ্যান করেন। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত, ঐরাবতটি দৌড়ে এসেছে, ঐরাবতটি দৌড়ে এসেছে। উ, উতে ওজন, উতে ওজন, ওজন করো সঠিক করে, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ওষুধ খাবে অসুখ হলে, ওষুধ খাবে অসুখ হলে।
Thanks for watching more videos.